এক ভাসি। এক মমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দী হয়ে চোখ, তবে কেন বন্দী হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। এক মমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দী হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি, চোখের জলে ভাসি। একটি কেন বন্দী হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি। এক মমিনের দাম যদি হয় কাবার চেয়েও বেশি, তবে কেন বন্দী হয়ে চোখের জলে ভাসি, মোরা চোখের জলে ভাসি, চোখের জলে। আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ।
মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি। মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি। মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি। তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তুমি প্রিয় নবী ধ্যানের ছবি। তোমায় দেখার আশায় থাকি, মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি। মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি। আধারে ভুবনে আলো জ্বেলে, পূর্ণিমা চাঁদ হয়ে তুমি এলে।
জাহেলি সমাজ ভেঙে দিয়ে সোনালি সুদিন এনে দিলে।
আধারে ভুবনে আলো জ্বেলে, পূর্ণিমা চাঁদ হয়ে তুমি এলে। জাহেলি সমাজ ভেঙে দিয়ে সোনালি সুদিন এনে দিলে।
আধারে ভুবনে আলো জ্বেলে পূর্ণিমা চাঁদ হয়ে তুমি এলে, জাহেলি সমাজ ভেঙে দিয়ে সোনালি সুদিন এনে দিলে। তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তোমায় দেখার আশায় থাকি, মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি?
পাপের দরিয়ায় ডুবে আছি, নাও না ডেকে তব কাছাকাছি।
তুমি বিনায় আমি পর পারে পার হব বলো কেমন করে? পাপের দরিয়ায় ডুবে আছি, নাও না ডেকে তব কাছাকাছি। তুমি বিনায় আমি পর পারে পার হব বলো কেমন করে? পাপের দরিয়ায় ডুবে আছি, নাও না ডেকে তব কাছাকাছি। তুমি বিনায় আমি পর পারে পার হব বলো কেমন করে? তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তোমায় দেখার আশায় থাকি, মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? আমার হৃদয় ধুধু মরুভূমি, পুষ্প কানন হয়ে এসো তুমি।
শান্ত করো মোর ক্লান্ত হৃদয়, স্বপ্নে দেখা দিও এই অনুনয়।
আমার হৃদয় ধুধু মরুভূমি, পুষ্প কানন হয়ে এসো তুমি। শান্ত করো মোর ক্লান্ত হৃদয়, স্বপ্নে দেখা দিও এই অনুনয়। আমার হৃদয় ধুধু মরুভূমি, পুষ্প কানন হয়ে এসো তুমি। শান্ত করো মোর ক্লান্ত হৃদয়, স্বপ্নে দেখা দিও এই তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তোমায় দেখার আশায় থাকি, মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তুমি প্রিয় নবী ধ্যানের ছবি, তোমায় দেখার আশায় থাকি, মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি? মদিনার পানে আমি চেয়ে থাকি, তোমার দিদার কবে পাবো আমি?
আশা করে আছি বসে, চাই তোমার দিদার হে রাসূল, চাই তোমার দিদার। মরণ কালে এই গুনাহগার করবে তুমি পার হে রাসূল, করবে তুমি পার। আশা করে আছি বসে, চাই তোমার দিদার হে রাসূল, চাই তোমার দিদার। কত মানুষ পেল তোমার মোলাকাত, মরণের আগে পেল জান্নাতি সওগাত। কত মানুষ পেল তোমার মুলাকাত, মরণের আগে পেল জান্নাতি সওগাত। তোমায় না পেলে আধার ঘোরে, তোমায় না পেলে আধার ঘোরে, পুড়ে হব সরখার হে রাসূল, চাই তোমার দিদার হে রাসূল, চাই তোমার দিদার। মরণ কালে এই গুনাহগার করবে তুমি পার হে রাসূল, চাই তোমার দিদার। কেউ হবে না সাথী আমার কবরে, তরিয়ে নিবে নবী তখন মোরে। কেউ হবে না সাথী আমার কবরে, তরিয়ে নিবে নবী তখন মোরে। হাসর মাঠে করিবে শাফায়াত, হাসর মাঠে করিবে শাফায়াত, পান করাবে কাউসার হে রাসূল, চাই তোমার দিদার হে রাসূল, চাই তোমার দিদার। মরণ কালে এই গুনাহগার করবে তুমি পার হে রাসূল, চাই তোমার দিদার। সিরাতের কিনারায় থাকবে পড়িয়া, বলবে নবী তুমি উম্মতিয়া। সিরাতের কিনারায় থাকবে পড়িয়া, বলবে নবী তুমি উম্মতিয়া। তোমারি সাথে গেলে জান্নাতে, তোমারি সাথে গেলে জান্নাতে পাবো খোদার দিদার হে রাসূল, চাই তোমার দিদার হে রাসূল।